জাপানের সমাজ ও সংস্কৃতির গভীরে যে নিয়ম শৃঙ্খলা, নান্দনিকতা, শুদ্ধতা ও অন্তর্মুখিতা বিরাজ করে, তার পেছনে ইতিহাস, রাজনীতি এবং ধর্মের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিশেষত বৌদ্ধ ধর্ম, যা ষষ্ঠ শতকে জাপানে আগমন করে, সে কেবল আধ্যাত্মিকতার এক শিক্ষাদানকারী ধর্ম হিসেবে নয়, বরং সামাজিক, নৈতিক ও নান্দনিক দর্শনের উৎস হিসেবেও জাপানিদের জীবনে গভীর প্রভাব ফেলেছে। যদিও শিন্তো ধর্ম জাপানের আদিবাসী ধর্ম, তবুও বৌদ্ধ ধর্ম তাদের জীবনযাত্রা, মূল্যবোধ ও আচরণগত কাঠামোতে একটি দৃঢ় ভিত্তি নির্মাণ করে দিয়েছে। শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণে জেন বৌদ্ধ ধর্মের প্রভাব। জাপানে বৌদ্ধ ধর্মের সবচেয়ে বড় অবদান হল জেন বৌদ্ধ ধর্মের প্রভাব, যা চীনের চ্যান বৌদ্ধ মতবাদের একটি রূপ। এই দর্শন মূলত ধ্যান, মনের স্বচ্ছতা, সংযম, শারীরিক পরিশ্রম ও সরল জীবনযাত্রার উপর ভিত্তি করে গঠিত। জাপানিদের শৃঙ্খলাবোধ, পরিমিতিবোধ, নীরবতা, সময়ানুবর্তিতা ও দলগত আচরণ অনেকাংশেই এই জেন বৌদ্ধ দৃষ্টিভঙ্গির ফসল। জেন মতবাদ অনুসারে প্রতিটি কাজ যত ক্ষুদ্রই হোক না কেন একটি ধ্যানেরই অংশ। তাই ঘর পরিষ্কার করা, চা বানানো, হেঁটে চলা সবই সতর্ক চেতনার মাধ্যমে সম্পন্ন হওয়া উচিত। এই শিক্ষা জাপানিদের জীবনে কাজে নিখুঁততা এবং দায়িত্বে নিষ্ঠার সংস্কৃতি গড়ে তোলে। উদাহরণস্বরূপ, জাপানি স্কুলে শিশুরা নিজেরাই শ্রেণীকক্ষ পরিষ্কার করে, যা আত্মনির্ভরতা ও সম্মিলিত দায়িত্ববোধ শেখায়। কর্মক্ষেত্রে সময়মতো উপস্থিত হওয়া, ট্রেনের সময় অনুবর্তিতা বা বিপদের সময়ে মানুষের সারিবদ্ধ আচরণ সবই জেন ধর্মের সেই শিক্ষা, যেখানে আত্মনিয়ন্ত্রণ ও সহনশীলতাকে উন্নত মানবীয় গুণ বলে বিবেচনা করা হয়। জীবন ও মৃত্যুবোধে বৌদ্ধ ধর্মের গভীর প্রভাব। জাপানিদের মধ্যে জীবনের অস্থায়িত্ব, মৃত্যুর গ্রহণযোগ্যতা ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের যে মনোভাব, তা মূলত বৌদ্ধ ধর্ম দর্শন থেকেই গঠিত হয়েছে। বিশেষ করে মহাযান ও জোড় মতবাদের পুনর্জন্ম ও মোক্ষের পথে প্রয়াস, এই ভাবনাগুলো আজও জাপানের অন্ত্যেষ্টিক্রিয়া ও পূর্বপুরুষ স্মরণ অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাপানে প্রতি বছর ও বন উৎসব, যা মূলত মৃত পূর্বপুরুষদের জন্য প্রার্থনার উৎসব, তা সরাসরি বৌদ্ধ ধর্ম থেকে আগত। এই উৎসবে পরিবারগুলো বৌদ্ধ বিহারে গিয়ে ধূপ জ্বালিয়ে প্রার্থনা করে এবং বিশ্বাস করে যে মৃত পূর্বপুরুষ বাড়িতে ফিরে আসেন।
মৃত্যুর পরে পরিবারগুলো প্রায়শই বৌদ্ধ সন্ন্যাসীদের আমন্ত্রণ জানিয়ে পঞ্চম, সপ্তম, 40তম ও 100তম দিন পর্যন্ত আচার পালন করে, যা বৌদ্ধ ধর্মীয় পুনর্জন্মচক্রের উপর ভিত্তি করে গঠিত। এছাড়াও জাপানের প্রায় 90% মৃতদেহ দাহ করা হয়, যা বৌদ্ধ ধর্মের প্রচলিত রীতি। দাহের পরে অস্থি সংগ্রহ করে একে কৌটায় রাখা এবং স্মৃতিস্তম্ভে সংরক্ষণ করা হয়। বৌদ্ধ বিহারে এই স্মৃতিচিহ্ন রক্ষার ব্যবস্থা আজও পুরোপুরি চলমান। পরিশেষে বলা যায়, জাপানি সমাজে বৌদ্ধ ধর্মের প্রভাব একটি গভীর সাংস্কৃতিক মিথস্ক্রিয়ার ফল। ধর্ম কেবল বিহার বা আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ না থেকে ব্যক্তিগত জীবনযাত্রা, সামাজিক শৃঙ্খলা, নৈতিকতা, মৃত্যুবোধ এবং নান্দনিক রুচি গঠনে মুখ্য ভূমিকা রেখেছে। যদিও আধুনিক জাপানে ধর্মীয় চর্চা হ্রাস পেয়েছে, তবুও বৌদ্ধ দর্শনের ওই নীরব শক্তি এখনও জাপানিদের আচরণ, মনোভাব এবং মূল্যবোধে বেঁচে আছে।